আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান কবির, পড়াশোনা করতেছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা। আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে প্রত্যেকটা এলাকার ক্ষেত্রে বা আমাদের এলাকার ক্ষেত্রে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো যে বেশ কিছু বিষয় মানুষের মধ্যে গরু পালন বা অন্যান্য ক্ষেত্রে আমরা বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করে থাকি। তার মধ্যে আমরা যে জিনিসগুলো দেখব সেটা হচ্ছে গ্রামের অধিকাংশ মানুষ গরু পালন করার ক্ষেত্রে তারা মনে করে যে যেহেতু ব্রয়লার মুরগি বা আমরা যেটাকে পোলট্রি স্পিসিস বলে জানি, এগারো বারোটা যে স্পিসিস রয়েছে তার মধ্যে ব্রয়লার একটা। তো তারা মনে করে যে প্রচলিত যে ফিড বিভিন্ন কোম্পানি, সেই ফিডটা ব্রয়লার মুরগিকে খাওয়ার পরে তার যদি স্বাভাবিক গ্রোথটা এক মাসের মধ্যে দুই কেজি আড়াই কেজি হতে পারে, তাহলে আমরা যদি এই ফিডটাকে গরুকে খাওয়াই তাহলে তারও গ্রোথ ভালো হবে। সাধারণত এলাকার যেসব মানুষগুলো আছে তারা কিন্তু এই বিষয়গুলো চিন্তা করে। কিন্তু বিশেষ ক্ষেত্রে আমরা লক্ষ্য করলে দেখব যে আমাদের ব্রয়লারের যে ফিডটা তৈরি করা হয় সে ফিডটা আমাদের বুঝতে হবে আগে যে ফিডটা আসলে কার জন্য। কারণ ব্রয়লার মুরগির ফিডটা হচ্ছে, ব্রয়লার হচ্ছে একটা সিম্পল স্টোমাক আর গরু হচ্ছে একটা কম্পাউন্ড স্টোমাক, ক্যাটেল হচ্ছে একটা কম্পাউন্ড স্টোমাক যার মধ্যে চারটা চেম্বার থাকে আমরা জানি, রুমেন, রেটিকুলাম, ওমাজাম, অ্যাবোমাজাম। কিন্তু ব্রয়লারের মধ্যে এরকম কোনো চেম্বার থাকে না, যার কারণে মেইনলি ফিডটা প্রসেসিং করা হয়েছে ব্রয়লারের জন্য, যাতে সিম্পল স্টোমাকে ফিডটা ডাইজেশন হয়। এখন আপনি যদি এই ফিডটা একটু একটি গরুকে খাওয়ান অধিক মোটা তাজার আশায়, তাহলে এটা আপনি ভুল করবেন, কারণ এই ফিডটি গরু ডাইজেস্ট করতে প্রবলেম হয়। যারা আপনারা দেখবেন যে যেসব খামারি ভাইয়েরা আপনারা এই গরুকে ব্রয়লার মুরগির ফিড খাওয়ান, তারা দেখবেন আপনার হচ্ছে গরু সবসময় একটা অস্থিরতার মধ্যে থাকে, তার একটা সে অনেকটা স্ট্রেস ফিল করে। যার কারণে অনেক সময় আমি এলাকাতে এরকমও কেস দেখেছি যে প্রচুর পরিমাণে, মানে বেশি কুরবানির আগে আগে বেশি এই জিনিসগুলো দেখা যায় যে প্রচুর পরিমাণে খাওয়ানোর কারণে তার মুখ দিয়ে প্রচুর পরিমাণে লালা পড়ে, শ্বাসকষ্টের সমস্যা হয়। প্রাথমিক পর্যায়ে চিকিৎসা আইডেন্টিফাই করতে পারলে এবং চিকিৎসা দিলে আলহামদুলিল্লাহ ভালো হয়। কিন্তু এটা যেহেতু খামারি কন্টিনিউয়াস করতেই থাকে করতেই থাকে সে খাওয়াতেই থাকে, যার কারণে আমরা কিন্তু এটা দেখি যে আপনি রেগুলার এটা করার কারণে এক সময় এক মাস দুই মাস খাওয়ানোর পরে গরুটা এমন তীব্র শ্বাসকষ্টের মধ্যে ভুগে যেটা ভালো করা খুবই দুঃখজনক হয়ে পড়ে। একটা খামারি যে গরুটা বাজারে বিক্রি করলে আপনার এক থেকে এক থেকে দেড় লাখ টাকা অর্জন করতে পারে, ওটা তখন কসাইয়ের কাছে তাকে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকাতে বিক্রি করতে হয়। এই যে এত পরিমাণ আপনার লস শুধুমাত্র একটা ভুলের কারণে, যেটা হচ্ছে যে আপনি একটি গরুকে ব্রয়লারে ফিড করছেন। বাজারে কিন্তু গরুর জন্য ফিড আছে, আপনি তাকে খাওয়াবেন, আপনি সেটা কিনে খাওয়াবেন, কখনো ভুল করে ব্রয়লার মুরগির ফিড খাওয়াবেন না। আরেকটা ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে যারা গরু পালন করেন, অসতর্কতার বশতে আপনাদের কিছু কিছু কমন ভুলগুলো যেগুলো হয় সেগুলো আমি ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আপনাদের সামনে আলোচনা করব। আর সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার এলাকায় ডক্টরস এগ্রোভেট নামে ভেটেরিনারি ওষুধের একটি ফার্মেসি উন্মোচন করা হচ্ছে, যেখানে আপনারা সকল প্রকারের ওষুধ এবং চিকিৎসা সুবিধা পেয়ে থাকবেন এবং আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা আপনার পাশে থাকব এবং আপনাকে সঠিক পরামর্শ সহ আপনার খামার এবং আরও যে কোনো পরামর্শ আমরা আপনাকে প্রদান করব। এবং আপনারা যাতে ঔষধটা ন্যায্য মূল্যে পান এবং আপনারা, আমি চিন্তা করে দেখেছি যে আমার এলাকার অধিকাংশ মানুষ গরিব, আমরা যেহেতু উত্তরবঙ্গের মানুষ, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে আপনারা যাতে সঠিক মূল্যে ওষুধটা পান। এবং ওষুধের ক্ষেত্রে আপনি একজন ডাক্তারের ক্ষেত্রে পরামর্শ নেবেন আর হচ্ছে অন্য জায়গা থেকে নেবেন, তার মধ্যে পার্থক্য হচ্ছে এটা যে আপনি খেয়াল করলে দেখবেন যে আপনার একটা গরুর অসুখ হওয়ার কারণে এটা সারাতে যে পরিমাণ টাকা লাগে এবং যে পরিমাণ ইঞ্জেকশন বা ওষুধগুলো অ্যাপ্লাই করা হয়, এগুলো আপনি না করে আপনার সর্বোচ্চ আপনি চেষ্টা করবেন উপজেলায় যদি ক্রিটিক্যাল কেস হয়, নর্মাল কেস তো আলাদা, যখন ক্রিটিক্যাল একটু জটিল হালকা বা কোনো কিছু আপনার কাছে একটু প্রবলেম মনে হবে, অবশ্যই আপনার নিকটস্থ প্রাণী সম্পদ হাসপাতালে যোগাযোগ করবেন। সেখানে ইউলো স্যার আছেন, বিএস স্যার আছেন, তাদের সাথে যোগাযোগ করবেন। তারা অত্যন্ত আন্তরিক এবং আপনাদেরকে সেবা প্রদান, আন্তরিকভাবে আপনাদেরকে সেবা প্রদান করে থাকেন। আপনারা যদি তাদের কাছ থেকে সেবা গ্রহণ করেন তাহলে আপনাদের লাইভ স্টক সেক্টর ভালো থাকবে এবং যত্রতত্র অ্যান্টিবায়োটিকের যে ব্যবহার, এটা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং বিশেষ করে উপজেলা প্রাণী সম্পদ হসপিটালে গেলে আপনারা অনেক পরিমাণ সেবা পাবেন এবং এই সেবাটা আপনারা অন্য জায়গায় পাবেন না। তাই আপনার যে কোনো সমস্যার জন্য আপনার নিকটস্থ প্রাণী সম্পদ হসপিটালে যোগাযোগ করুন এবং তাদের পরামর্শে আপনি আপনার খামার পরিচালনা করেন। ইনশাআল্লাহ দেখবেন আপনি ভালো ফলাফল পাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।